দেখুন, উনি এই ধলেশ্বরী নদী থেকে মাছ ধরে এই ভোরবেলায় মানিকগঞ্জের ঘিওর মাছের আড়তের দিকে আসতেছেন। দেখা যাক উনি কি কি মাছ পেলেন, সেগুলোই আপনাদের দেখাবো। কাকা, কি কি মাছ পাইলেন?
ওরা চিংড়ি মাছ পাইছি।
চিংড়ি মাছ না? এই পানি বাড়ায় কি মাছ বাড়ে না?
মাছ তো কমে
এরকম
না, আমার মাছ কমে গেছে।
কমে গেছে। আরও পানি বাড়লে হয়তো তখন বাড়বে নাকি?
না,
মাছ কখন বেশি পান?
মাছ বেশি হবো কার্তিক মাসে বেশি আর আষাঢ় মাসে বেশি হয়।
আপনারা কি দিয়ে ধরেন?
আমার ওই দুয়ারি
দোয়ারি দিয়ে ধরেন না?
চায়না জালে শেষ করে খালি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না?
সব দোয়ারি থেকে ধরা মাছ এই ভোরবেলায় উনি ধরে নিয়ে আসেন।
এই যে দেখাই আপনাদেরকে সরাসরি। দেখান তো কাকা আমাদের, লাভ দেওয়ার বেরোয় যাবো নাকি?
সেই মাছগুলোর দাম কীরকম যাবে? যতগুলো আছে সব আছে 1 টাকা না?
মোটামুটি সব আছে। হুম।
চিংড়ি তো এই মৌসুমে একটু কম পাওয়া যায় নাকি?
হ্যাঁ, মাছই নাই, মাছ খুবই কম।
আপনি কি কিনে নিয়ে গেলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করুম, কিনে বিক্রি করুম, হ্যাঁ বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, সরাসরি এখান থেকে যারা ধরে তাদের কাছ থেকে কিনে নিয়ে বাজারে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।